বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সূরাতুল বাকারা দুইশো চুরাশি নম্বর আয়াত। আল্লাহ বলেন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহর, সব কিছু আল্লাহর অধীনে চলে, সব কিছুর মালিকানা একমাত্র আল্লাহ। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ, তোমাদের মনের মধ্যে যা আছে, যে সমস্ত বস্তু তোমরা প্রকাশ করো অথবা গোপন করো, ইউহাসিবুকুম বিহিল্লাহ, আল্লাহ তাআলার কাছে সব কিছুর হিসাব আছে, অথবা আল্লাহ তাআলা তোমাদের এই সমস্ত বিষয়গুলোর হিসাব নেবেন। ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে চান তাকে ক্ষমা করবেন এবং যাকে চান তাকে শাস্তি দিবেন। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান, শক্তিশালী। এই আয়াতের শানে নজুল প্রেক্ষাপট ছিল, কিছু কিছু সাহাবীর গোপনে মুসলমানদের আড়ালে বিধর্মীদের সাথে সম্পর্ক ছিল। বন্ধুত্বের সম্পর্ক হইতে পারে, ব্যবসা বাণিজ্যের সম্পর্ক হইতে পারে, বিভিন্ন লেনদেনের সম্পর্ক হইতে পারে, আত্মীয়তার সম্পর্ক হইতে পারে। তবে এটা গোপন ছিল, মুসলমানরা জানতো না বা আল্লাহ রসুল জানতেন না। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করছেন যে তোমাদের মনের মধ্যে যা আছে, যা চলে, এগুলো আল্লাহ শুধু জানেন বিষয়টা এমন নয়, আল্লাহ তাআলা কিন্তু এগুলোর জন্য তোমাদেরকে ধরপাকড় করবেন। মনের মধ্যে কোন এক বিধর্মীর প্রতি ভালোবাসা আছে, এটা কেউ জানে না, তো আল্লাহ তাআলা তো জানেন। এতদিনের বিধান ছিল আল্লাহ তাআলা জানেন, আর এখন নতুন বিধান আল্লাহ দিছেন যে কিছু কিছু মহাব্বত, কিছু কিছু ভালোবাসার জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে ধরপাকড় করবেন যে তুমি বিধর্মীকে কেন ভালোবাসছ। আবু দাউদ সহ আরো এক দুই চারটা হাদিসের কিতাবে একটা হাদিস বর্ণনা করা হয়েছে। হাদিসটা হচ্ছে এমন, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য মহাব্বত করবে, ওয়া আবগাদা লিল্লাহ, এবং আল্লাহর জন্যই কারোর সাথে বিদ্বেষ রাখবে, ওয়া আতা লিল্লাহ, কাউকে যদি কোনো কিছু দেয় সেটাও আল্লাহর জন্যই দিবে, ওমান আলিল্লাহ, কাউকে কিছু দেওয়া থেকে যদি বিরত থাকে সেটাও আল্লাহর জন্য হবে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এই চারটা কাজ যে করবে সে তার ঈমানকে পরিপূর্ণ করে নিল, ঈমান পরিপূর্ণ হয়ে গেল। অর্থাৎ কাউকে ভালোবাসবেও আল্লাহর জন্য, কারোর সাথে শত্রুতা থাকলেও আল্লাহর জন্য, কাউকে কিছু দিলেও আল্লাহর জন্য, আর দেওয়া থেকে বিরত থাকলেও আল্লাহর জন্য, সবকিছু আল্লাহর জন্য হতে হবে।
আর এই দিলের মালিক আল্লাহ। এজন্য রাসূল দোয়া শিখাইছে। অনেক সময় সন্তান অবাধ্য হয়ে যায়, সন্তান কথা শোনে না। সন্তান তো আরেকজন ভিন্ন সত্তা। অনেক সময় আমার নফস আমার কথা শোনে না, আমার দিল আমার কথা শোনে না। তো দোয়া শিখাইছেন, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কলবি ইলা দীনিক, ইয়া মুসাব্বিতাল আকদাম সাব্বিত আকদামানা আলা তাআতিক। ইয়া মুসাররিফাল কুলুব, হে দিলকে উলট পালটকারী, দিলকে উলট পালট করার ক্ষমতা একমাত্র আল্লাহ। মুসা আলাইহিস সালামকে সিন্দুকের মধ্যে দিয়া সমুদ্রে ছেড়ে দিছে, বাক্সের বাক্সবন্দি করে সমুদ্রে ছেড়ে দিছে। এই বাক্স আল্লাহ তাআলার ইশারায় এই বাক্স ওই ফেরাউনের ঘরে যাইয়ে উঠছে, আসিয়া উঠাইছে। আসিয়া বাক্সটা খোলার সাথে সাথেই আল্লাহ কোরআন শরীফের আয়াত বলেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওই আসিয়ার দিলের মধ্যে ভালোবাসা আমি আল্লাহই ঢালছি। মানুষ মানুষের প্রতি যে মহাব্বতটা হয়, বৈধ মহাব্বত যেটা, ওইটা আল্লাহ তাআলা ঢালেন। একজন আলেমকে ভালো লাগে, একজন হুজুরকে ভালো লাগে, আমার একটা ভালো বন্ধু আছে সবসময় নামাজ পড়ে, এই যে তার প্রতি আমার একটা মহাব্বত, এটা আল্লাহ তাআলা ঢালেন। আর একটা বেগানা নারীর প্রতি অথবা একটা অবৈধ সম্পর্কের যে ভালোবাসাটা হয়, এটা শয়তান ঢালে। আর শয়তান একটা মানুষের উপরে কর্তৃত্ব তখনই খাটায় যখন আল্লাহর কর্তৃত্ব সরে যায়। আল্লাহ বান্দার কিছু ছোট ছোট আমল আছে, এই আমলগুলো আমাদের কাছে ছোট মনে হয় কিন্তু আল্লাহর কাছে অনেক বড়। এই ছোট ছোট আমলগুলোর কারণে আল্লাহ আমাদেরকে গাইডলাইন করেন, অনেক বিপদ আপদ থেকে হেফাজত করেন। আবার অনেক সময় এমন ছোট ছোট কিছু কথা আছে, এমন ছোট ছোট কিছু কাজ আছে যেগুলোর মাধ্যমে বান্দা ইসলাম থেকে বের হয়ে যায়, তখন আল্লাহ তাআলা কর্তৃত্ব ছেড়ে দেন। এই মানুষটা দেখা যায় একটা সাইকেল অ্যাক্সিডেন্ট করছে, মারা গেছে, ওই যে আল্লাহর নিরাপত্তা তার থেকে সরে গেছে। আর আল্লাহর যখন নিরাপত্তা থাকে তখন বড় সড়ো কোনো দুর্ঘটনা হলেও তার কিছু হয় না। এই যে সকালে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পড়ছি, সত্তর হাজার ফেরেশতার একটা টিম আমাদের সাথে নিয়োজিত হয়ে গেছে। তা আমরা মনে আমরা হয়তো বলি অল্পের জন্য বাইচে গেছি, মানে আর এক সেকেন্ড এদিক সেদিক হইলেই অ্যাক্সিডেন্ট হয়ে যেত। আসলে ওই অল্পের জন্য আল্লাহ তাআলা এই আমলের কারণে বাঁচায় দিয়েছেন আল্লাহ। তো সাহাবীদের দিলের মধ্যে এই ভালোবাসাটা ছিল। তার মানে বোঝা গেল বিধর্মীর প্রতি যে ভালোবাসা, এটা কি আল্লাহ ঢালছেন না সাহাবায়ে কেরাম নিজেই নিজের মধ্যে ঢালছেন? নিজেই নিজের মধ্যে ঢালছেন। অবৈধ সম্পর্ক আল্লাহ তাআলা ঢালেন না। কিন্তু এই দিলের মধ্যে আপনি একটা বেগানা নারীর প্রতি ভালোবাসা রাখতে পারেন, স্বাভাবিক। মানুষকে বানানোই হয়েছে একটা আকর্ষণ দিয়ে। রসায়ন বিদ্যা, এই রসায়ন বিদ্যাও এখন স্বীকার করে যে পুরুষকে নারীর প্রতি, নারীকে পুরুষের প্রতি একটা আকর্ষণ দিয়ে তৈরি করা হয়েছে। একটা বেগানা পুরুষ এবং নারীর ভিতরে কখনোই ভাই বোনের সম্পর্ক হইতে পারে না। বেগানা নারী পুরুষের ভিতরে কখনোই বন্ধুত্বের সম্পর্ক হইতে পারে না। এটা যদি সম্পর্ক হয়ে থাকে তো এটা একমাত্র অবৈধ সম্পর্ক, আর কিছু না।
তো রসায়ন বিদ্যাও বলে যে পুরুষকে নারীর প্রতি আকর্ষণ এবং নারীকে পুরুষের প্রতি আকর্ষণ দিয়ে তৈরি করা হয়েছে। এই দিলের মধ্যে যদি কোনো বেগানা সম্পর্ক আসে, বেগানা মহিলার প্রতি সম্পর্ক আসতেই পারে, এটা যেহেতু আমাদেরকে তৈরি করা হয়েছে একটা আকর্ষণ দিয়া, এটা আসতে পারে, এটা গুনাহ, তবে এটার জন্য ধরপাকড় হবে না। তবে একজন বিধর্মী অন্য ধর্মের মানুষ, তার প্রতি যদি আমার দিলের মধ্যে কোনো মহব্বত থাকে, এটা আমার ঈমানের জন্য খটকা, ঈমানের জন্য ভয়ঙ্কর পরিস্থিতি। আর এখন আমাদের সমাজে একটা ট্রেন্ড চলতেছে, সেটা হলো কি, হিন্দু যুবকরা আমার মুসলিম বোনদের সাথে প্রেমের সম্পর্ক করে তাদের সাথে অবৈধ মিলামেশা করতেছে। এটা খুব গভীরভাবে চলতেছে, কিন্তু আমরা এখনো এই বিষয় সম্পর্কে কোনো আঁচ করতে পারতেছি না। অনেক ঘটনা ইদানিং এর মধ্যে ঘটতেছে। হিন্দু যুবক সে প্রেমের প্রলোভন দিয়া মুসলিম নারীকে কি করছে, ফাঁসায় দেয়, ফাঁসায় দিয়া তারপরে এর পিছনে এই গত পরশু দিন, গত কয়েকদিন আগে যে আহলে হাদিসদের বহস হয়েছিল, তো পরবর্তীতে জানলাম শনিবারে আরো একটা মিটিং হয়েছে, মানে ওই মসজিদটা নিয়ে শনিবারে একটা মিটিং হয়েছে। ওই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে এই মসজিদ সম্পর্কে ঈদের পরে সমাধান হবে, মানে এটা সমাধানে যেতে পারতেছে না। অথচ পুরা মহল্লার সবাই এই ওলামাদের সাথে এবং প্রত্যেক আট দশটা মসজিদ যেভাবে চলে ওভাবে চলতে চাইতেছে। হাতে গোনা চার থেকে পাঁচজন মুসল্লি এ পুরো পরিস্থিতিটাকে ঘোলাটে করতেছে। তো একজন হুজুর আগে তাদের সাথে ছিল, আহলে হাদিসদের সাথে, এখন ওদিক থেকে সরে গেছে। তো ওনার সাথে গতকালকে কথা বললাম, আমি বললাম যে এটা কিভাবে সম্ভব? বলে যে এটার মূল ঘটনা হইল, যেই থানাতে এই সমস্যাটা হয় ওই থানার ওসিকে একটা বড় অঙ্কের অ্যামাউন্ট হাতে দিয়ে দেওয়া হয়। তো এটা তো ওসির নেতৃত্বে, ওসি চাইলেই সমাধান, ওসি চাইলেই এটা সমাধান হবে না। তো ওসিকে টাকা দিয়ে দিছে, এরা যদিও চার পাঁচজন, কিন্তু এই ঘটনাটা অনেক দূর ঘোরাবে। তো একটা মুসলিম দলের ভিতরে আহলে হাদিস তো দিন শেষে যত যাই বলেন তাকে তো আপনি কাফের বলার সুযোগ নেই, সে তো মুসলমান। একজন মুসলমানকে একটা মুসলিম দলকে পরিচালনা করার জন্য তারা লক্ষ লক্ষ টাকা দেশে পাঠায়। ওই হুজুর বলতেছে, যিনি আগে আহলে হাদিসের একটা বড় সড় দায়িত্বে ছিলেন, উনি বলতেছে প্রত্যেক বছর কোটি কোটি টাকা দেশে আসা হয়, দেশে আনে, দেশে পাঠানো হয়। এবং এদের একটা ভাতা আছে, যারা আহলে হাদিস হয় বড় বড় দায়িত্বে থাকে, এদের একটা ভাতা থাকে। একটা মুসলিম দলকে পরিচালনা করার জন্য বিধর্মীরা যদি এই পরিমাণ টাকা খরচ করে, তাহলে বিধর্মীদের মিশন বাস্তবায়ন করার জন্য তারা কত কোটি টাকা খরচ করবে। এই হিন্দু যুবকদেরকে লাগায় দেওয়া হয়েছে, এরা প্রেমের বিভিন্ন প্রলোভন দিয়া মুসলিম নারীদেরকে কাছে টানে, এরপরে অবৈধ মেলামেশা করে এই মুসলিম নারীটাকে শেষ করে।
তো দিলের মধ্যে অবৈধ সম্পর্ক আসতে পারে, এটা গুনাহ, তবে এটা মাফ চাইলে হয়ে যাবে। কিন্তু কোনো বিধর্মীর ভালোবাসা যদি দিলের মধ্যে আসে, এটা আল্লাহ বরদাস্ত করবেন না। তো সাহাবায়ে কেরামকে বললেন যে দিলের মধ্যে কি প্রকাশ করো আর কি গোপন রাখো সব কিছুই আল্লাহ জানেন, তবে কিছু কিছু বিষয় আল্লাহ কিন্তু তোমাদেরকে ধরপাকড় করবেন। ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযিবু মান ইয়াশা, আল্লাহ যাকে চান মাফ করবেন, যাকে চান শাস্তি দিবেন। কারণ কি? সূরা ফাতিহার মধ্যে আমরা বলি মালিক ইয়াউমিদ্দিন, মানে কি? বিচার দিবসের মালিক। দিবসটা যেহেতু বিচার দিবস, তাহলে তো আল্লাহ এখানে বলতে পারতেন যে হাকিমউদ্দিন, হাকিমু ইয়াউমিদ্দিন। হাকিম মানে কি? বিচারক। তা আল্লাহ তো নিজেকে বিচারক বলতে পারতেন, কিন্তু আল্লাহ বিচারক না বলে কি বলছেন? আমি মালিক। বিচারক বলেন নাই, বলছেন আমি মালিক। এইটার মধ্যে ব্যবধান হইল, আল্লাহ যদি বলতেন যে আমি বিচারক, তাহলে বিচারক নির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে, ওটার ভিত্তিতেই বিচার করতে হবে, এর বাইরে কিছু করতে পারবে না। আর যিনি মালিক উনি যা খুশি তা করতে পারবেন। এই জন্য আল্লাহ হাকিম ও ইয়াউমিদ্দিন বলেন নাই, মালিকি ইয়াউমিদ্দিন বলছেন। আল্লাহ যদি বলতেন বিচার দিবসের আমি বিচারক, তাহলে কি দাঁড়ায়? তো নিয়মতান্ত্রিকভাবে আপনার বিচার করতে হবে, আপনি যাকে চাইবেন তাকে মাফ করবেন, যাকে চাইবেন তাকে শাস্তি দিবেন, এই অধিকার আপনার নাই, যেহেতু আপনি একজন বিচারক। কিন্তু আল্লাহ বললেন যে আমি বিচারক নই, আমি হচ্ছি মালিক। মালিক মানে কি? ওনারই সব কর্তৃত্ব। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ। ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা। আল্লাহ বলেন আসমান এবং জমিনের ভিতরে যে গাছপালা, নদী নালা, তোমরা এগুলাকে দেখতেছো, এগুলা দাঁড়ানো আছে। আল্লাহ বলেন কারহান আও তাওআ, তারা ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে হোক, ইয়াসজুদু, আল্লাহকে সব সময় সেজদা করে। এই সূর্য পৃথিবীর সবচেয়ে বড় গ্রহ যেটাকে বলা হয়, এই সূর্য পূর্ব দিগন্ত থেকে উঠে পশ্চিম দিগন্তে অস্ত হয়ে যায়। সে প্রতিদিন আমাদেরকে এই শিক্ষা, এই সবকটাই দিতেছে যে আমি পূর্ব দিক থেকে উঠা পশ্চিমে আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে যে আমি প্রতিদিন আল্লাহকে সেজদা করি। প্রতিদিন এই পৃথিবীর সব কিছু এই তরতিবে চলতেছে, তবে আমাদের এই চোখ দ্বারা এটা দেখা সম্ভব না। শবে বরাতের যতগুলো নিদর্শন বলা হয় তার মধ্যে একটা নিদর্শন হলো এই গাছপালাগুলো ঝুঁকে থাকবে। শবে বরাতের নিদর্শন, গাছপালাগুলো একটু ঝুঁকে থাকবে, আবহাওয়া একটু ঠান্ডা থাকবে, সমুদ্রের পানি তখন লবণাক্ত থেকে স্বাভাবিক হয়ে যাবে। শবে বরাতের যে নিদর্শন, এই সব কিছু আল্লাহ তাআলাকে সিজদা করে, এটা আমি বুঝি না, কিন্তু আমাকে বানানো হয়েছে আশরাফুল মাখলুকাত, আমি সব কিছু করতে পারি, কিন্তু এই মাথাটা আল্লাহর সামনে নত করতে পারি না।
আল্লাহ বলেন, আমি বিচার দিবসের মালিক, যাকে মন চাইবে আমি ক্ষমা করব। আমি ইচ্ছা করলে একজন জান্নাতীকে জাহান্নামে দিতে পারি, এটা আমি মালিক। আবার আমি ইচ্ছা করলে একজন জাহান্নামীকে জান্নাতে দিতে পারি, আমি মালিক। ওই যে দৌড় দিছে, কেন দৌড় দিছ? তো বলে যে কোনোদিন আপনার কোনো আদেশ মানি নেই, আজকে একটা আদেশ করছেন, না মানি কিভাবে? অথচ সারা জীবন নাফরমানি কুফুরির মধ্যে ছিল। এই হাসরের মাঠে শুধু একটা দৌড়, এই একটা দৌড় আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন, বললেন যে যাও, তোমারে মাফ করে দিছি, চলে যাও। আর আরেকজন যাচ্ছে আর পিছন দিকে তাকাইতেছে বারবার, অথচ তারও গুনাহ, গুনার কারণেই তো জাহান্নামের ফয়সালা হয়েছে, কোনো নেকি নেই। আল্লাহ বললেন যে কি কারণ বারবার পিছনে কেন তাকাইতেছ? তো বলে যে আল্লাহ, দুনিয়াতে শুনছি আপনি নাকি আরহামুর রাহিমিন, সমস্ত দয়ালুদের দয়ালু, আমি বারবার পিছনে তাকাইতেছি, না জানি আপনার একটু দয়া হয়, না জানি আপনার একটু দয়া হয়, আপনার দয়ার সাগরে একটা ঢেউ আসলেই তো হয়ে গেছে। আল্লাহ বলেন যে যাও, তোমারও জান্নাত দিয়ে দিলাম। তো উনি মালিক, উনি চাইলেই জাহান্নামীকে জান্নাত দিবেন, জান্নাতীকে জাহান্নামে দিবেন, এটা উনি মালিক, ওনার যেটা ইচ্ছাটা করবেন। আল্লাহ বলেন যে ইয়াগফিরু লিমান ইয়াশা, আমি যাকে মন চায় তাকে ক্ষমা করবো, ইয়াযিবু মান ইয়াশা, যাকে মন চায় তাকে শাস্তি দিব। বনি ইসরাইলের আবেদ ছিল একটা সাদা কুব্বা, কুব্বা মানে একটা গম্বুজের মতো, এটার ভিতরে থেকে সে সবসময় ইবাদত করত, সবসময় ইবাদত করত। আর এই গম্বুজটার ভিতরে একটা পাইপ ছিল, একটা নাল নলা ছিল ছোট্ট, এটা দিয়ে জান্নাত থেকে শরাব আসতো, সে প্রতিদিন ওটা থেকে শরাব পান করত আর ইবাদত করত। তো আশি বছর সে ইবাদত করছে ওটার ভিতরে। আলহামদুলিল্লাহ। মুসলমানের উপরে মুসলমানের পাঁচটা হক, তার মধ্যে একটা হইল হাঁচি দিয়া আলহামদুলিল্লাহ বললে যেই শুনবে কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। আবার হাঁচি যিনি দিছে উনি যদি শুনে উনি বলবে ইয়াহদিকুমুল্লাহ। তো আশি বছর ইবাদত করার পরে স্বপ্ন যোগে আল্লাহর সাথে সাক্ষাৎ, বা আরেকটা কিতাবে আসছে ওই তৎকালীন যুগের নবী ছিলেন, ওই নবীকে জিজ্ঞেস করছে যে আল্লাহ আমাকে কি দিবেন? তো ওই নবীকে আল্লাহ তাআলা জানাইছেন যে আমি আমার ওই বান্দাকে জান্নাতে দুইটা স্পেশাল, একটা দুধের আর একটা হচ্ছে শরাবের, দুইটা স্পেশাল নহর দিব। জান্নাতীদের জন্য তো জান্নাতে সবকিছু থাকবে, স্পেশাল দুইটা নহর থাকবে। আমাদের কাছে মনে হইতে পারে যে জান্নাত পাইলেই তো হইল, কোনোভাবে একটা জান্নাত পাইলেই তো হইল, জান্নাতের ভিতরে আবার এত এত আলা বড় জান্নাত, আরো সুন্দর জান্নাত দরকার তো নেই। কারণ সবচেয়ে ছোট জান্নাত যেটা হবে এটাও এই পৃথিবীর দশটা পৃথিবী সমান হবে, সবচেয়ে ছোট জান্নাত। তাহলে মনে হইতে পারে একটা জান্নাত পাইলেই তো হইল, না, ওখানের খায়েশাত, ওখানের চাহিদা ভিন্ন।
আমাদের কাছে এখন মনে হয় না একটা বাড়ি আর একটা গাড়ি হইলেই তো হয়, এমন। কিন্তু আপনি দেখেন একটা বাড়ি আর একটা গাড়ি হওয়ার পরে কি কেউ ক্ষান্ত হয়েছে? সে চাইছে কি এবার আমার আরো দশটা বাড়ি লাগবে, আরো দশটা গাড়ি লাগবে। তো ওই জায়গাটা হচ্ছে এমন, খালি জান্নাত পাইলেই হবে না, জান্নাতের নাজ নেয়ামত বাড়াইতে হবে। তো আল্লাহ তাআলা বলছেন সব কিছু থাকবে, তবে স্পেশাল আমার পক্ষ থেকে একটা দুধের আর একটা হচ্ছে শরাব মদের, দুইটা নহর তাকে আমি দিব। আল্লাহ তাআলা জান্নাতে তারে দুইটা নহর দিবেন মানে কি? মানে হচ্ছে এই লোকটা জান্নাতে নিশ্চিত, জান্নাত পাবে নিশ্চিত, তার মধ্যে স্পেশাল দুইটা নহর থাকবে। তখন ওই আবেদ একটু অহংকার করে বলছে, শুধুমাত্র দুইটা নহর দিবি, আমার এই আশি বছরের ইবাদত শুধুমাত্র দুইটা নহর। তো অহংকার চলে আসছে। আল্লাহ তাআলা তাকে জাহান্নাম সফর করাইছে, জাহান্নামে নিয়ে গেছে, জাহান্নাম ঘুরাইতেছে, জাহান্নামেরই ভয়াবহ পরিস্থিতি এবং ওই গরমে তার পিপাসা লাগছে, পানির পিপাসা। তো সে ফেরেশতাকে বলতেছে যে আমার প্রচণ্ড পানির পিপাসা লাগছে, আমাকে পানি দাও। তো বলতেছে আরেকটু চলো, আরেকটু চলো, আরেকটু চলো। ঘুরাইতে ঘুরাইতে একটা পর্যায়ে যায় বলছে আমাকে যদি এখন পানি না দাও তো আমি হয়তো মারা যাবো, এত পিপাসা লাগছে। আল্লাহ তাআলারই এটা পরীক্ষা ছিল। তো বলে যে এটা তো আখেরাত, এখানে তো তুমি যা চাইবা তাই দেওয়া হবে, বিষয়টা এমন নয়, এখানে কেনা বেচা হয়, লেনদেন হয়। তো লেনদেন কিভাবে? বলে যে এখানের প্রত্যেকটা বস্তু কিনতে হয় নেকি দিয়ে, নেকি দুনিয়াতে টাকা দিয়ে কিনতে হয়, আর আখেরাতের কারেন্সি হলো নেকি। নেকি দিলে তোমাকে পানি দিব। তো বলে যে কত নেকি লাগবে? কত নেকি? যা আমার দুই রাকাত নামাজের নেকি তোমাকে দিয়ে দিলাম। তো ফেরেশতা বলে যে না, দুই রাকাত হবে না। তো বলে যে দশ টাকা, দশ টাকা তো হবে না। আচ্ছা আমার পুরো একদিন চব্বিশ ঘন্টার ইবাদত হবে না, এক সপ্তাহের ইবাদত হবে না, এক মাস এক বছর হবে না, হবে না, হবে না, হবে না। পানির পিপাসা এই পরিমাণ বাড়ছে, সে একটা পর্যায়ে যা বাধ্য হয়ে বলছে আমার সারা জিন্দিগির সব ইবাদত দিয়ে দিলাম, আমাকে এক গ্লাস পানি দাও। আল্লাহ গায়েব থেকে ডাক দিলেন, বান্দা আমি তো দুইটা নহর দিব বলছিলাম, স্পেশাল নহর, আর আজকে এক গ্লাস পানির জন্য তুমি তোমার সারা জীবনের আমল তুমি বিক্রি করে দিতেছো। তখন ওই আবিদ বুঝছে। আরেকজন বনি ইসরায়েলের, বনি ইসরায়েলের না, এটা এই সম্ভবত তিনশো শতাব্দী বা চারশো শতাব্দীর ঘটনা। একজন মুহাদ্দিস, আপনারাও শুনছেন, একজন মুহাদ্দিস শুকর চড়াইছে, শুনছেন না? ইমান চলে গেছিল এক খ্রিস্টান নারী। এটার মূল ঘটনা কি? মূল ঘটনা ছিল ওই মুহাদ্দিস যার অধীনে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির মতো বুজুর্গ পিছনে পিছনে চলত, পিছনে হাসান বসরি, তারপরে বড় বড় কয়েকজন আল্লাহর ওলি যাচ্ছেন একটা পথে।
ওই মুহাদ্দিস একটু যাওয়ার পর দেখলেন যে কিছু হিন্দু পুরোহিত এরা গোসল করতেছে। তো উনি একটু অহংকার করে বলছে, আর এগুলো সবগুলো তো জাহান্নামী। স্বাভাবিক, আমরাও জানি হিন্দুরা যাবে কোথায়? জাহান্নামে। ইমান ছাড়া তো আখেরাতে কোনো জায়গা নেই। খ্রিস্টান যাবে কোথায়? জাহান্নামে। ইহুদি যাবে কোথায়? জাহান্নামে। এটা আমরা জানি। কিন্তু একটা মানুষ তো সম্মানী, একটা মানুষকে আমি তাচ্ছিল্য করে বলতে পারি না যে তুই তো জাহান্নামী, এটা বলতে পারি না, এটা একটা অহংকার। তো উনি একজন শাইখুল হাদিস, কত হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস ওনার মুখস্থ। উনি এক খ্রিস্টান পাদ্রীকে গোসল করতেছিল, বলতেছে যে এটা তো জাহান্নামী। এই যে অহংকার চলে আসছে, আল্লাহ তাআলা এটা বরদাস্ত করেন নাই। এই অহংকার আসছে, কিছু দূর সামনে গেছেন, যাওয়ার পরে দেখলেন যে এক সুন্দরী রমণী। একটু আগে বলছে ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এই মহাব্বত ঢালে কে? আল্লাহ। আল্লাহ কর্তৃত্ব সরায় নিয়েছেন, শয়তানকে পূর্ণ কর্তৃত্ব দিয়ে দিয়েছেন। শয়তান ওই শাইখুল হাদিস, ওই মুহাদ্দিসের দিলের মধ্যে খ্রিস্টান নারীর ভালোবাসা ঢুকাই দিয়েছে। এমন ভালোবাসা, এমন বিভোর হয়ে গেছেন উনি। উনি পিছনে হাসান বসরির মতো লোক এবং বড় বড় আল্লাহর ওলিরা পিছনে আছে, ওনাদেরকে বলতেছে তোমরা চলে যাও, আমি এই নারীকে বিবাহ করা ছাড়া এখান থেকে যাব না। একদম মুহূর্তের মধ্যে এই পরিবর্তন চলে আসছে। তা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে আসছে, উনি বলেন যে ওই আগের কথাটা যখন বলছে তখনই ওনার বক্তব্য শুনে আমার দিলের মধ্যে একটা চাপ দিয়ে উঠছে, না জানি আল্লাহর একটা আযাব চলে আসে। কারণ কোনো মানুষকে এটা বলা যাবে না, তো এটা বিধর্মীকে এটা বলা যাবে না। আমরা তো মুসলমান না মুসলমানরা বলি তুই জাহান্নামী, তোর ইমান আছে নাকি, কত কথা বলি না আল্লাহ। তো এই লক্ষাধিক হাদিস, হাদিসের যিনি মুহাদ্দিস ছিলেন, এই একটা অহংকারমূলক শব্দ, অথচ কথাটা কিন্তু সত্য। ইসলাম ধর্ম ছাড়া যেই মারা যায় তার ঠিকানা কোথায়? জাহান্নাম। কথা সত্য, কিন্তু উনি বলাটা, বলার ভঙ্গিটা একটা অহংকার প্রকাশ পাইছে যে আমি জান্নাতি, আমি মুসলমান হয়েছি, তাই বলে কি আমার জান্নাতে যাওয়ার গ্যারান্টি হয়ে গেছে? মুসলমান হলেই কি জান্নাতে যাবে? মুসলমান তো নামে না, কাজে মুসলমান হলে তখন যে আমার জান্নাতের ঠিকানা হবে। তো বললেন যেগুলো তো জাহান্নামী। তা আল্লাহ তাআলা আল্লাহর কর্তৃত্ব সরাই দিয়েছেন, শয়তানের কর্তৃত্ব দিয়ে দিয়েছেন। মুহূর্তের মধ্যে তার ভিতরে ভালোবাসা তৈরি হয়ে গেছে ওই খ্রিস্টান নারীর প্রতি। হাসান বসরিকে বললেন তার সাথে আমার বিবাহের ব্যবস্থা করো। হাসান বসরি বললেন মাআজ আল্লাহ, আল্লাহর আশ্রয় চাইতেছি, এটা তো খ্রিস্টান নারী। তো বলে যে ওকে বিবাহ করা ছাড়া আমি এখান থেকে যাবোই না। তো হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমি মনে মনে যে শঙ্কাটা করছি ওইটাই বাস্তবায়ন হইল। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বাকি যারা বুজুর্গ ছিলেন ওনারা চলে গেছে। আর এই মুহাদ্দিস যে ওই খ্রিস্টান মেয়ের বাবাকে প্রস্তাব দিছে যে আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। তো বলে আপনি তো অমুক না, গত কিছুদিন আগে আমাদের ব্যাপারে একটা মাহফিলে বলছিলেন আমরা সব জাহান্নামী। তো বলে যে হ্যাঁ আমি সে।
তো বলে যে ঠিক আছে, আপনার সাথে আমার মেয়েকে বিবাহ দিব, আমার কিছু শুকর আছে, শুকর চড়াইতে হবে। আমাদের ফতুয়া তো শুকর হারাম, শুকরের গোস্ত যারা খায় তাদের কোনো ইমান নাই, কোনো মুমিন যদি খায় সাথে সাথে বেঈমান হয়ে যাবে। তো ওই সময় ওনারও মাহফিলে উনি এই সমস্ত বক্তব্যগুলো দিয়েছেন, সবাই ওনাকে চিনে। তো বলে যে আপনি তো মুসলমান, আপনার বক্তব্য হলো শুকর হারাম, আপনি আমার মেয়েকে যদি বিবাহ করতে হয় তাহলে আমার শুকর চড়াইতে হবে। তো শুকর চড়াইছে। উনি কে? মুহাদ্দিস, লক্ষাধিক হাদিস যার মুখস্থ ছিল, যাকে মুসলমানরা নেতা হিসাবে মেনে নিছিল, হাজার হাজার মুসলমান যাকে অনুসরণ করত, এমন একজন ব্যক্তি শুধুমাত্র একটা অহংকারমূলক শব্দ বলায় সাথে সাথে আল্লাহ তাআলা ওনার এই পরিস্থিতি করছে। তো শেষ উনি বেঈমান হয়ে গেলেন, শুকর চড়াইছেন, আর ইমান আছে কোথায়, বেঈমান হয়ে গেলেন ওই নারীর প্রেমে। এই জন্য দিলের মধ্যে যখন ভালোবাসা, বৈধ ভালোবাসা আসবে, যে একজন নামাজিকে দেখলে ভালো লাগে, একজন হুজুরকে দেখলে ভালো লাগে, একজন আলেমকে দেখলে ভালো লাগে, বুঝবেন আল্লাহ আপনার কোনো না কোনো একটা আমল পছন্দ হওয়ার কারণে আপনার দিলের মধ্যে তার প্রতি একটা ভালোবাসা ঢুকেছে। আর যখনই দেখবেন যে অবৈধ একটা ভালোবাসা আপনার দিলের মধ্যে আসতেছে, এটা খুশির কিছু নাই, এটা ভয়ের বিষয় যে আল্লাহ আল্লাহর কর্তৃত্ব সরায় নিছেন বলেই শয়তান পূর্ণ কর্তৃত্ব আপনার উপরে দিয়ে দিছে। আল্লাহু আকবার। তো সাহাবায়ে কেরাম এই আয়াতটা নাজিল হয়েছে কিছু কিছু সাহাবীর ব্যাপারে, তো ওনারা তো সতর্ক হয়ে গেছেন, বাকি অনেক সাহাবী আল্লাহ রসুলের কাছে আসছেন। দেখেন সাহাবীরা কত সাদাসিধা ছিলেন, আমাদের দিলের মধ্যে কত বাজে আজে বাজে চিন্তা আসে না, অবৈধ অবসর টাইমে বসে থাকলেই মাথার মধ্যে আজে বাজে চিন্তা আসে, আর যদি একটা ডিভাইস থাকে তে তো হয়েছেই। গুনাহ করার জন্য তিনটা পরিবেশ লাগে জেনার জন্য। এক নাম্বার অবসর, দুই নাম্বার পরিবেশ, তিন নাম্বার ডিভাইস। এই তিনটার যে কোনো একটা জিনিস যদি আপনি বাদ দিতে পারেন, আপনি গুণমুক্ত জীবন কাটাতে পারবেন। অবসর সময় আর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, আর একটা হচ্ছে কি ডিভাইস, মোবাইল হোক কম্পিউটার হোক যে কোনো কিছু। এই তিনটা জিনিস থাকলেই মানুষ গুনাহ করে, না হয় মানুষ কবিরা গুনায় লিপ্ত হয় না। এই তিনটার যে কোনো একটা জিনিস যদি আপনি বাদ দেন, যেমন আপনার অবসর আছে এবং নিরিবিলি জায়গাও আছে কিন্তু ডিভাইস নেই, গুনাহ করা সম্ভব নয়। আপনার ডিভাইসও আছে, নিরিবিলি জায়গাও আছে, কিন্তু আপনার অপশন নাই, গুনাহ করা সম্ভব নয়। আপনার অপসরও আছে, ডিভাইসও আছে, কিন্তু নিরিবিলি জায়গা নেই, তাহলে গুনাহ করা সম্ভব নয়। চব্বিশটা ঘন্টা নিজেকে ব্যস্ত রাখেন, গুনার কোনো সুযোগই থাকবে না। তো সাহাবায়ে কেরাম রাসূলের কাছে আসছে, আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো অনেক সময় মনের ইচ্ছা করে আনি না, অনিচ্ছা মনের মধ্যে অনেক খারাপ চিন্তা চেতনা চলে আসে। নাইট প্রেশার হয় না, নাইট প্রেশার, স্বপ্নদোষ, এটা কি কেউ ইচ্ছা করে করে? এটা শয়তানের একটা ওয়াসওয়াসা চলে আসে। তো সাহাবায়ে কেরাম দেখেন কত সাদাসিধা, ওনারা শরম লজ্জা পেয়ে এভাবে মাথা নত করে আসছে। বলে যে ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে তো অনেক কিছুই আসে, আল্লাহ বললেন যে মনের ভিতরে কি আছে সব আল্লাহ জানে। আরে কি পরিমাণ একটা লজ্জা যে কি রে, আল্লাহ তো চব্বিশ ঘন্টা হাজির নাজির, আল্লাহর সাথে কথা বলতেছি, নামাজে দাঁড়ালেই কথা বলতেছি, তাহলে আল্লাহ জানে আমার মনের মধ্যে কি চলতেছে, এটা কি এটা লজ্জার বিষয় না?
আপনার সাথে একজনের ভালো সম্পর্ক, উনি আপনাকে খুব ভালো জানে, কিন্তু আপনার মনের ভিতরে যে কি পরিমাণ শয়তানি আছে এটা উনি জানে না। কিন্তু আপনি যদি জানেন কোনো একভাবে উনি এটা জানতে পারছে, আপনার ভালোবাসার মানুষটা জানতে পারছে যে আপনার মনের মধ্যে কি কি শয়তানি আছে, আপনি কি আপনার ওই ভালোবাসার মানুষটার সামনে দাঁড়াইতে পারবেন? সাহাবায়ে কেরাম আল্লাহকে কি পরিমাণ ভালোবাসতেন এবং কি পরিমাণ হাজির নাজির মনে করতেন। আমরা তো গুনাহ করতেছি, দেদারছে, অথচ আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহরটা খাইতেছি, আল্লাহর জমিনে দাঁড়ায় আল্লাহকে দেখায় দেখায় নাফরমানি করতেছি। কিন্তু সাহাবায়ে কেরাম কি পরিমাণ লজ্জাবতী ছিলেন, ওনারা আল্লাহ রসুলের কাছে এসে মাথা নত করে ফেলছে, বলে যে ইয়া রসুল আল্লাহ, আল্লাহ বলতেছেন মনের মধ্যে কি আছে আল্লাহ জানেন, অথচ আমাদের দিলের মধ্যে তো কত সময় কত কিছু চলে আসে, ইচ্ছা করে তো আনি না। আর আল্লাহও এমন পছন্দ করছেন এই বক্তব্য, আল্লাহ একটা আয়াত নাজিল করলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আর এটা ভয়ের কিছু নাই, তুমি কি ইচ্ছা করে আনছো, এটা তোমার অনিচ্ছায় চলে আসে। আর আল্লাহ কোনো বান্দার উপরে এমন কোনো কাজ চাপায়া দেন না যেটা তার সাধ্যের বাহিরে। আল্লাহ যদি বলতেন যে মনের মধ্যে যদি কেউ কোনো খারাপ কিছু চিন্তা করো ওইটাও গুনাহ লেখা হবে, তাহলে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যেত, সারাদিনই গুনাহ লেখা হতো। অথচ আমাদের বিধান কি? আল্লাহ বলেন বান্দা গুনাহ করবে, ফেরেশতা আল্লাহকে বলে আল্লাহ গুনাহ করছে লিখবো, আল্লাহ বলেন যে অপেক্ষা করো। অথচ গুনাহ কিন্তু আমি করে ফেলছি, গুনার চিন্তা তো আছেই, গুনাহ কিন্তু আমি সংগঠিত করে ফেলছি। আল্লাহ বলতেছেন অপেক্ষা করো, দেখো সে তওবা করে কিনা। না, তওবা করে নাই। আবার ফেরেশতারা আল্লাহর কাছে বলে আল্লাহ তওবা করে নাই তো, এক ঘন্টা পার হয়ে গেছে। আল্লাহ বলেন আরেকটু দেখো, আর না তওবা করে নাই, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, সাত ঘন্টা পার হয়ে গেছে। এবার বান্দা ফজরের পরে গুনাহ করছে, জোহরের নামাজের সময় মসজিদে আসছে। ফেরেশতা বলে আল্লাহ তওবা তো করে নাই। আল্লাহ বলে যে জোহরে মসজিদে আসছে, আসছে, তো ফজর যেহেতু মসজিদে পড়ছে, জোহর যেহেতু মসজিদে আসছে, মাঝখানে যে গুনাহগুলো হয়েছে সব গুনাহগুলোকে মাফ করে দাও। কত বড় সুযোগ! যদি আল্লাহ বলতেন যে মনের মধ্যে খারাপ চিন্তা আনলেই গুনাহ লেখা হবে, তাহলে কি অবস্থা হইতো? আর নেকি করলে কি হয়? নেকি করতে দেরি, একটা নেকির বদলায় আল্লাহ তাআলা দশটা নেকি দান করেন। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একটা নেকির কাজ করলে দশ গুণ বাড়ানো হয়। এই সূরা বাকারার শেষ তিন আয়াত খুব মজা, খুব সুন্দর। এই তিনটা আয়াত মুখস্থ করে নেবেন। আমরা এটা বুঝি, সূরা ফাতিহা সবাই পারে, সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত সবাই পারে, একজন রিক্সাওয়ালাও পারে, একটা ছোট বাচ্চাও পারে, একটা নুরানির বাচ্চাও পারে। তাহলে আমি একটু ভিন্ন, আমি এই সূরাগুলোও পারি, সূরা বাকারার শেষ তিন আয়াতও পারি, সূরা হাশরের শেষ তিন আয়াতও পারি। এইভাবেই এইভাবেই সাহাবায়ে কেরাম হাফেজ হয়েছেন। সাহাবায়ে কেরামের যুগে কোরআন শরীফ ছিল না, এই কোরআন এভাবে লেখা ছিল না, ওনারা এক আয়াত এক আয়াত করে মুখস্থ করতে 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 হাফেজ হয়ে গেছেন। আর কোরআনের জন্য আল্লাহ বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আমি কোরআনকে সহজ করছি। আপনার একটা কবিতা কত বছর মনে থাকে, কিন্তু দেখেন সূরা ফাতিহা মরণ পর্যন্ত আর ভুলা সম্ভব সম্ভব না। এটা কোরআনের একটা মুজিজা, এটা মুখস্থ করলে এটা বসে যায়। তারপরে হিম্মত করলেই দেখবেন আস্তে আস্তে এরকম একটা একটা করে সূরা ধরবেন, একসময় সূরা ইয়াসিন মুখস্থ করবেন, একসময় সূরা ওয়াকিয়া, একসময় সূরা মুলুক, এই পড়তে পড়তেই দেখবেন মুখস্থ হয়ে গেছে। প্রতিদিন সূরা ওয়াকিয়া মুলুক তেলাওয়াত করেন, দেখবেন মুখস্থ হয়ে গেছে। সূরা ইয়াসিন ফজরের পরে যদি কেউ পড়ে সাত মুবিন, আল্লাহ তাআলা বলেন তার সারাদিন সবগুলা কাজের জিম্মাদারি আল্লাহ নিজে নিয়ে নেবেন। আপনার সারাদিন কত কিছু প্ল্যান আছে, আজকে এটা করবো এটা করবো, বাজারে যাব, হাটে যাব, গরু কিনবো। আল্লাহ বলেন সূরা ইয়াসিন পড়ো, তোমার সবগুলা কাজের জিম্মাদারি আমি নিয়ে নেব। এই হিম্মত আছে তো ইনশাআল্লাহ? অবশ্যই এই হিম্মত মুখস্থ করে নেবেন। বাচ্চাদেরকে, ঘরে বাচ্চাদেরকে বলবেন এটা। আর এখন তো ইউটিউব আপডেট, ইউটিউবে যে আপনি লেখেন সূরা বাকারা শেষ তিন আয়াত ছেড়ে দেন, আপনি কোরআন শরীফ পড়তে পারেন না, কোনো সমস্যা নেই, এটা শুনেন, এটা শুনলেও সওয়াব আছে। এই যে মোবাইলের ডিভাইসটা, ইউটিউব, এগুলোকে ভালো কাজে ব্যবহার করেন। এই তেলাওয়াতগুলো শুনে, এই শুনতে শুনতেই দেখবেন মুখস্থ হয়ে গেছে। আল্লাহ আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন।